বলি ভাই, মন দিয়ে শুনুন। কাউকে কাঁদিয়ে, কাউকে কষ্ট দিয়ে, কারোর সাথে প্রতারণা করে কখনো সুখী হওয়া যায় না। আপনি হয়তো কাউকে ঠকিয়ে ভাবলেন আমি বিশাল একটা প্রাপ্তি পেয়ে গেছি বা আমি বিশাল কিছু একটা অর্জন করে ফেলেছি, কিন্তু সেই প্রাপ্তিটুকু, সেই অর্জনটুকু কিন্তু চিরস্থায়ী হবে না, সেই সুখটুকু আপনার চিরস্থায়ী হবে না। সাপোজ আপনি কাউকে ঠকিয়ে ভাবলেন ও হয়তো বুঝতেই পারবে না আমি যে তাকে ঠকালাম, আর তার সাথে কোনো যোগাযোগই রাখবো না, কি আছে এতে, কত মানুষ তো কতজনকে ঠকাচ্ছে, কত মানুষ তো কতজনের সাথে খারাপ ব্যবহার করছে, কি আছে এতে, এটা কোনো ব্যাপার হলো নাকি? কিন্তু আল্লাহর দরবারে না, ভগবানের দরবারে না, আপনি যে যে কর্মগুলো করে যাচ্ছেন সব কিছু কিন্তু লেখা হয়ে থাকছে, একদিন না একদিন ফল কিন্তু আপনাকে পেতেই হবে। আপনি যে মানুষটাকে ঠকালেন সেই মানুষটার চোখের জল পড়বে, আর সেই চোখের জলে সে যতবার সে কষ্ট পাবে, আপনিও কিন্তু পরবর্তীকালে সেই কষ্টের সমান অংশীদার হবেন। কেউ না কেউ আপনাকে কষ্ট দেবে ভাই, কেউ না কেউ আপনাকে আঘাত দেবে, কেউ না কেউ আপনাকে ভীষণভাবে পীড়িত করবে। কারোর ব্যবহারে আপনিও কষ্ট পাবেন। আপনি হয়তো একজনকে ঠকালেন, আপনি হয়তো একজনকে ধোকা দিলেন, প্রেমের অভিনয় করলেন, কেউ হয়তো ভালোবাসার নাটক করে আপনি একজনকে ঠকিয়ে অন্য একজনের সাথে ঘর করলেন কি অন্য একজনের হাত ধরলেন, আপনি সেখানেও কিন্তু সুখী হতে পারবেন না, তার সাথেও কিন্তু আপনি সুখী হতে পারবেন না। কেন জানেন? কারণ আপনি একজনকে ঠকিয়েছেন, আপনি একজনের চোখের জল ফেলছেন, ও কিন্তু দিনের পর দিন, রাতের পর রাত আপনার কারণে কাঁদে। হ্যাঁ ভাই, একদম বাস্তব কথা বলছি। হয়তো কথাগুলো খুব ইজিলি বলে যাচ্ছি তো, কিন্তু এতটাও সহজ নয় যার সাথে ঘটনাগুলো ঘটে। এই কষ্ট বলুন, আঘাত বলুন, এই জিনিসগুলো জাস্ট মানে খুব সহজে ভোলা যায় না। দেখুন, হয়তো কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, কেউ হয়তো আপনাকে কটু কথা বলেছে, কেউ হয়তো আপনাকে এমন কিছু বলেছে যে হয়তো আপনি ভুলতে পারছেন না। প্রত্যুত্তরে তাকে এমনভাবে বোঝানোর চেষ্টা করুন যে দেখ, তুই যে আমার সাথে এরকম ব্যবহার করলি, এটা কিন্তু তোর করা ঠিক নয়, তুই যে আমার সাথে এরকম আচরণ করলি, এটা কিন্তু করা ঠিক নয় রে। ব্যাস, কিন্তু তার কখনো ক্ষতি করার চেষ্টা করবেন না। উল্টে দেখবেন মাথার উপর আল্লাহ রয়েছেন, মাথার উপর ভগবান রয়েছেন, তার উপর ভরসা রাখুন। তার কাছে সমান বিচার হয়। আপনি কখনো সেই বিচারের দায়ভার নেবেন না, বা আপনি কখনো সেই বিচার করতে যাবেন না যে সে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, সে আমার সাথে খুব খারাপ আচরণ করেছে, তাহলে আমিও তার সাথে খারাপ, না, এটা কখনো করবেন না। আপনার কষ্ট ঠিক আছে, আপনি ভগবানের কাছে জানান, কিন্তু কখনো তার ক্ষতি করতে যাবেন না। ঈশ্বরের উপর ছেড়ে দিন, আল্লাহর উপর ছেড়ে দিন। আমি কি কিছু ভুল বললাম? অবশ্যই আপনার মতামত জানাবেন। আর ওই যে প্রথম যে কথাটা বললাম, এখানে বিচার সাথে সাথেই হয়ে যায়। হ্যাঁ ভাই, সাথে সাথেই বিচার হয়ে যায়। শুধু একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, ব্যাস, এই পর্যন্তই।